দাম্পত্য জীবন সুখী হতে পারছেন না? অনেকেই গোপনীয়তার খাতিরে ডাক্তারের কাছে না গিয়ে ভুল ওষুধ বেছে নিচ্ছেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি বহুল পরিচিত ওষুধ Intimate 10 নিয়ে, যার জেনেরিক নাম টাডালাফিল। জানেন কি এই ওষুধটিকে কেন উইকেন্ড ফিল বলা হয়? সাধারণ ওষুধের চেয়ে এটি কেন বেশি সময় কাজ করে? Intimate 10 মূলত পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা শারীরিক অক্ষমতায় চিকিৎসা ব্যবহৃত হয়। এটি FDE5 inhibitor গ্রুপের ওষুধ, যা শরীরের বিশেষ অঙ্গ রক্ত সঞ্চালন বাড়িয়ে স্বাভাবিক সক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করে। অনেকেই মনে করেন এটি খাওয়ার সাথে সাথেই কাজ শুরু করে, কিন্তু আসলে কি তাই? এর কাজ শুরু হতে কতক্ষণ সময় লাগে? Intimate 10 খাওয়ার পর সাধারণত 30 থেকে 60 মিনিটের মধ্যে কাজ শুরু করে। তবে মনে রাখবেন, এটি কোনো জাদুকরী ওষুধ নয়। কাজ করার জন্য স্বাভাবিক শারীরিক উদ্দীপনার প্রয়োজন হয়। এর বিশেষত্ব হলো একবার খেলে এর প্রভাব শরীরে 36 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। Intimate 10-এর ইন্টিমেট 20-র এই দুটির মধ্যে পার্থক্য কি? আপনি কোনটি বেছে নেবেন? এটি সাধারণত মিলনের অন্তত 1 ঘন্টা আগে খেতে হয়। তবে ডোজ 10 মিলিগ্রাম হবে নাকি 20 মিলিগ্রাম হবে তা সম্পূর্ণ আপনার শারীরিক অবস্থা দেখে ডাক্তার নির্ধারণ করবে। এটি দিনে একবারে বেশি কোনোভাবেই খাওয়া যাবে না। অনেকেই হার্টের ওষুধের সাথে এটি খান। জানেন কি এটি আপনার জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে? যারা হার্টের সমস্যার জন্য নাইট্রেট জাতীয় ওষুধ ব্যবহার করেন তারা এটি ভুলেও খাবেন না। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, পিঠে ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া বা ঝাপসা দেখা। যদি কারো দীর্ঘ সময় ধরে সমস্যা অনুভব হয় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। সর্বশেষ জানাবো এর বর্তমান বাজার মূল্য, এক বক্সে কয়টি থাকে এবং দাম কত। মূলত Intimate 10 মিলিগ্রাম এক বক্সে 10টি ট্যাবলেট থাকে। এর এক বক্সের দাম 360 টাকা। প্রতি পিস ট্যাবলেটের দাম পড়ে 36 টাকা। বাংলাদেশের যে কোনো বড় ফার্মেসিতে এটি পাওয়া যাবে, তবে অবশ্যই প্রেসক্রিপশন প্রয়োজন। দাম্পত্য সুখ বজায় রাখতে ওষুধের চেয়ে মানসিক প্রশান্তি ও ডাক্তারের পরামর্শ বেশি জরুরি। ভিডিওটি শেয়ার করে অন্যদের সচেতন করুন। সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।